অতএব মৃত্যুর পরে কেয়ামতের মহাময়দানে কোনো মানুষের কোনো সম্পর্ক থাকবে না, শুধুমাত্র ইমানের সম্পর্কটা থাকবে। কি হ্যাঁ কিনা বলেন? মৃত্যুর পরে পিতা মাতা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন কোনো সম্পর্ক থাকবে না, শুধু একটাই সম্পর্ক থাকবে, কি? ইমানের সম্পর্ক। এই ইমানের কথা আলোচনা করব। বর্তমান যুগ সন্ধিক্ষণে আমার দেশের মানুষ অর্থাৎ বাংলার মানুষ এখনো পর্যন্ত আলেম হতে পারেনি, বড় আফসোস। যেখানে যে গ্রামে দুটো চারটে ছটা জলসা হচ্ছে আর লক্ষ লক্ষ টাকা জলসার পিছনে খরচা হচ্ছে, আলেম ওলামারা আসছে, ওয়াজের নাম করে নাটক করে বার হয়ে চলে যাচ্ছে পয়সা ইনকাম করে। কি ভাই, ওয়াজের নাম করে নাটক করে পয়সা রোজগার করে নিয়ে চলে যাচ্ছে, সাধারণ মুসলমানদের রক্ত চুষে নিয়ে চলে যাচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে মুসলমান কার বলে, মোমেন কার বলে, এখন দেশবাসী জানে না। মোমেন কার বলে, মুসলমান কার বলে, দেশবাসী জানে না, দেশের মানুষ জানে না। একটা মোমেনের খাসিয়াত, মোমেন কারকে বলে, আল্লাহ তাআলা কি বলেছেন ইমানদারদের, সেটা আপনি জানেন? কেউ একজন দাঁড়িয়ে বলুন যে মোমেন ওই ব্যক্তিকে বলে তার এই এই গুণ থাকলে মোমেন বলে। কত বছর ওয়াজ শুনছে, বয়স অনুপাতে বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর, দশ বছর, মোমেন কার বলে আপনারা জানেন না। বলুন ভাই, অসুবিধা আছে? এটা হলো আজকের ওয়াজের মজলিস না, এটা হলো আজকের তালিমের মজলিস। ওয়াজ মানে শুধু আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে চলে যাবে, আপনার আমার কোনো কাজে হবে না। আর আমার রসুলুল্লাহর ওয়াজ ছিল শিক্ষার ওয়াজ, তালিমের ওয়াজ। হাজার হাজার সাহাবায়ে কেরামগণ মসজিদে নববী বসে থাকতেন, আল্লাহ রসুল ওয়াজ করতেন, সাহাবায়ে কেরামগণ ওয়াজ শুনতেন। ওয়াজ শুনে কি ওয়াজ শুনতেন? নানি দাদির গল্প নয়, আল্লাহর কোরআন অবতরণ হয়েছে, সেই আয়াতগুলো আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের শোনাতেন, আর আল্লাহর নবী সেই কোরআনের ব্যাখ্যা করতেন। বলুন সুবহানাল্লাহ। দু ঘন্টা তিন ঘন্টা ওয়াজ হয়, আলেমরা ওয়াজ করে, কোটা হাদিস শরীফ বলে, কোটা কোরআনে আয়াত বলে, তার ব্যাখ্যা করে। ভাই শুনেছেন ওয়াজ শুনেছেন?
কোটা কোরআনে আয়াত তেলাওয়াত করে, কোটা হাদিস শরীফ পড়ে তার ব্যাখ্যাটা করে যে আমার রসুল মসজিদে নববীতে এই আয়াত পড়েছিলেন, এই হাদিস পড়েছিলেন, এই ব্যাখ্যা করেছিলেন, সেই ওয়াজটা কোনো আলেম, কোনো বক্তা, কোনো পীর সাহেব, কোনো হুজুর আপনাদের শুনিয়েছেন? তাহলে আপনারা শোনেননি? আপনাদেরকে কে ধ্বংস করলো, কে ক্ষতি করলো, আপনাদেরকে কে মূর্খ বানালো? আলেমরা। কে মূর্খ বানালো? আলেমরা, বক্তারা, ওয়াইজরা, হুজুররা, পীর সাহেবরা। কেন রসুল যেমন সাহাবায়ে কেরামদের শিখিয়েছেন, আলেমরা আপনাদের কেন শেখায়নি? আলেম তো নায়েবে রসুল, আলেম তো নায়েবে রসুল। রসুলের দরবারে সাহাবায়ে কেরাম, শহরের মানুষ, মরুভূমির মানুষ, গ্রাম্য মানুষ রসুলের দরবারে এসে ইসলাম শিখেছেন। কেন আজকের আপনারা এই এলাকার পশ্চিম মেদিনীপুরের মানুষ, চব্বিশ পরগনার মানুষ, হুগলির মানুষ, হাওড়ার মানুষ, বীরভূমের মানুষ, বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ কেন ইসলাম শেখেননি? কি আপনাদের দোষ, নাকি বক্তাদের দোষ, ওয়াইজদের দোষ, আলেমদের দোষ? সারা রাত ওয়াজ হলো, সারা রাত ওয়াজ হচ্ছে, সারা রাত পরে সকালবেলা আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি শিখেছেন, বলতে পারবেন না। বল খুব জোর ওয়াজ হয়েছে, খুব ভালো ওয়াজ হয়েছে, ওরে বাবা কি গলা তেজ, কি মানে আপনার মশান, কি ওয়াজটা শিখেছেন, কি ওয়াজ শুনেছেন, কি শিখেছেন বলতে পারবেন না। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদের তৈরি করেছি, তোদেরকে মানুষ বানিয়েছি, আর আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য তোদেরকে বানিয়েছি। যারা আমি আল্লাহ আমার কালমা পড়েছিস, আমি আল্লাহ আমার রব বলে মেনেছিস, আমি নব আমার নবী মুহাম্মদকে রসুল বলে মেনেছিস, আমি আল্লাহ তোদেরকে কিনে নিলাম, আমি তোদেরকে কিনে নিলাম। কে কিনলেন?
কে কিনলেন? আল্লাহ। কাদের কিনলেন? যারা কলমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালমাটা পড়ার পরই ওই ব্যক্তিটার ব্যক্তিত্ব শেষ হয়ে গেল, ব্যক্তির ব্যক্তিত্ব শেষ হয়ে গেল। আমি বলতে আর কিছু নেই, আর আমার বলতে কিছু নেই। কথা বুঝেছে? যে ব্যক্তি কালমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমা পড়ল, কালমা পড়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার ব্যক্তিত্ব বলতে, আমিত্ব বলতে আর কিছু নাই। ও ব্যক্তি আল্লাহর কাছে বিক্রি হয়েছে। আল্লাহ ওকে বলছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে মেদিনীপুরের বান্দা বান্দিরা শোন, আমি আল্লাহ বলছি, তোরা যে কালমা পড়েছিস, এই কালমা পড়ার পরে আমি আল্লাহ তোদের কিনে নিয়েছি। কি কিনেছি? তোদের জান এবং মালকে। বলুন সুবহানাল্লাহ। আমাদের কি কিনেছে আল্লাহ? জান আর মাল। কিসের বিনিময়? ওয়ান্না লাহুমুল জান্নাহ, বেহেশতের বিনিময়, জান্নাতের বিনিময়। তো ভাই, যখন আপনি কেনা হয়ে গেছেন, আপনাকে বসতে বলা হচ্ছে, আপনি উঠে যাচ্ছেন, তাহলে আপনি এখন ঈমান আনেননি, তাহলে আপনি এখন কালমা পড়েননি, তাহলে আপনি আল্লাহর হুকুম মানতে পারছেন না, তার মানে আপনার কালমা পড়া হয়নি, কিংবা পড়া হয়েছে বোঝেননি। পড়া আপনার হয়েছে কিন্তু আপনি বোঝেননি কালমা পড়ার পরে আমার স্থানটা কোন জায়গায়, আমি কে, আমার পরিচয়টা কি, এটা আপনি জানেন না, বুঝতে পারেননি। কালমা সকলে পড়েছে, পড়েনি ভাই, কিন্তু আপনি কে, আপনার পরিচয়টা আপনি বুঝতে পারেননি। আপনি কলমা পড়লেন মানে আপনি জান্নাতি হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কালমা পড়াটা বাস্তবে রূপ দিতে হবে। আপনি বিক্রি হয়ে গেছেন, আর বিক্রি যখন হয়ে গেছেন, যার বিক্রি হয়েছেন তিনি যা বলবেন তাই করতে হবে, তার মর্জি মতো চলতে হবে, নিজের মর্জি মতো চলা যাবে না, নিজের ইচ্ছা মতো চলা যাবে না। আর যখন আপনি নিজের ইচ্ছা মতো নিজের মর্জি মতন চলবেন, তখন আপনার কালমাও থাকবে না, আপনি মোমেন থাকবেন না, আপনি ইমানদার থাকবেন না, আপনি বেঈমান কাফের মুশরিক হয়ে যাবেন।
কোন গরু, কোন বস্তু, কোন জমি কেনা হয়ে গেলে তার সেই কেনা বস্তু, গরু, জমি সে নিজে কিছু করতে পারে না, যে কেনে সে মালিক হয়ে যায়, সে যা বলে তাই করতে হয়, সে যা বলে তাই করতে হয়। তা ভালো করে জেনে রেখে দেন, আপনারা কালমা পড়েছেন, আপনারা বিক্রি আর আপনারা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। কালমা পড়েছেন, বিক্রি হয়ে গেছেন। এই বিক্রি হওয়ার পরেই কিন্তু বাস্তবে বিক্রি যিনি কিনেছেন তাকে দিতে হবে। আমার বলে রেখে দিলে, আমি বলে বসে থাকলে হবে না, তাহলে আপনি মোমেনও হবেন না আর জান্নাতও পাবেন না, আপনার ঠিকানা জাহান্নামে হবে। কালমা শরীফের মানেটা জানা আছে? কি বলবো, গা ময় ঘা, কটা ওষুধ দেবো? কালমা শরীফের মানে জানেন? একটা দুটো মানুষ যদি একটু শিখতে পারে, আপনারা একটু নতুন করে গোড়াতে নিয়ত করে নেন যে আজকে আমরা শিখতে বসেছি। নিয়ত করছেন? একটু নিয়ত করুন যে আজকে আমরা ইসলাম শেখার জন্য বসেছি। বলুন, আজকে আমরা ইসলাম শেখার জন্য বসেছি, আল্লাহ পাক আমাদের শেখার তৌফিক দান করেন, বলুন আমিন। কালমা মুসলমান পড়ে, কালমা শিক্ষিত অশিক্ষিত, মুসলিম অমুসলিম, খ্রিস্টান ইহুদি জৈন হিন্দু সকলে কালমা পড়ে, কিন্তু কালমার উপর চলে না কেউ। কলমার উপরে যারা চলে তারা হলো মোমেন আর তারা হলো জান্নাতি। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনলো, কালমা পড়লো আর আমার কথা মতো চললো, অর্থাৎ নেক আমল করলো, তার ঠিকানা হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যেতে রাজি আছেন? রাজি আছেন ভাই? আরে হ্যাঁ কিনা বলেন, রাজি আছেন? হ্যাঁ বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা সকলে জান্নাতে যাব। এই কালমাটা বুঝে নেব, সেই মতো চলবো, আর অন্য কিছু না। কালমাটা বুঝে নেব, সেই মতো চলবো। কালমার তিনটে অবস্থা, একটা হলো মুখে উচ্চারণ করা, আর একটা হলো অন্তরে বিশ্বাস করা, আর একটা হলো আপনার কাজে পরিণত করা। কাজে পরিণত করা। এই তিনটে অবস্থা, এই তিনটে পুরো না করলে কালমা পড়া হয় না। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, তাদিল বিল আরকান।
এই কালমা পড়া হলো মুখে উচ্চারণ করা, পরিষ্কার করে এই হরফগুলো মাখরাজগুলো ফি সুন্দরভাবে উচ্চারণ করে নিজের কানে শোনা, নিজের কানে শোনা। ইকরার বিল লিসান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মানে কি ভাই? লা মানে বলুন, আপনারা বলুন, বলতে হবে। আজকের স্কুল হচ্ছে ক্লাস, অন্তত কলমাটা শিখুন আজকের। কেয়ামতে মহাময়দানে আল্লাহ তাআলা যখন আমাকে জিজ্ঞেস করবে, হে বান্দা, তুমি ওই কি এটা গ্রামটা, হ্যাঁ ঘোড়ামারা মাজার শরীফ ওই গ্রামে ওয়াজ করতে গিয়েছিলে, তুমি আমার বান্দাদের কি শিখিয়েছ? তুমি আমার বান্দাদের কি শিখিয়েছো, কি জন্য শিখিয়েছো বলো? আচ্ছা, এটা কি জিজ্ঞেস করবে না আল্লাহ? আরে হ্যাঁ কি না বলেন না, করবে না? আচ্ছা, আমি যা বলছি আল্লাহ শুনতে পাচ্ছে না শুনতে পায়নি? শুনতে পাচ্ছি। আমি যা বলছি বসে আছি এখানে, আল্লাহ দেখতে পায়নি? আল্লাহকে গোপন করে কিছু করা যাবে? তাহলে কেয়ামতে মহাময়দানে যদি আপনারা একজন দুজন দশজন যে কজন বসে আছেন কলমাটা যদি বুঝে নেন, শিখে নেন, তাহলে আল্লাহর কাছে আমি এই কৈফিয়তটা দিতে পারবো, এই প্রশ্নের জবাবটা দিতে পারবো। আল্লাহ, আমি ঘোড়ামারা গ্রামে গিয়েছিলাম, আমি একটি দেড় ঘন্টা আমি তাদেরকে আল্লাহ আপনার বিশ্বাস করা যে কালমা, এই কালমাটা শিখিয়েছি, তারা সকলে মনে প্রাণে শিখেছেন এবং সেটা বুঝে নিয়েছেন, তার উপর আমল করার জন্য এরাদা করেছে। বলুন ইনশাআল্লাহ। রাজি আছেন? নিয়ত করে নেন। আয় আল্লাহ তাআলা, আজকের আমরা যা শিখব এটা আমল করব। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করুন, আমিন। তাহলে কালমার তিনটে অবস্থা: ইকরার বিল লিসান, মুখে উচ্চারণ করা, তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস করা, তাদিল বিল আরকান, কাজে পরিণত করা। এই তিনটে মোকাম্মাল হলে তবে আপনার কলমা পড়া হবে, আর তখন আপনি আল্লাহর জান্নাতি হবেন, আল্লাহর কাছে বিক্রি হবেন, আল্লাহর কাছে বিক্রি। আল্লাহ বলছে হাইয়া আলাস সালাহ, আল্লাহ বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনি বিক্রি হয়ে গেছেন। আল্লাহ বলছে হাইয়া আলাস সালাহ, বান্দা চলে আয় নামাজ পড়তে। আপনি ঘরে বসে থাকতে পারবেন না, আজান হয়ে গেছে, আপনি কাজ করবেন, আপনি গল্প করবেন, আপনি ঘুরবেন, আপনার হারাম হবে, হারাম হবে, আপনার কাজটা হারাম হবে। কেন আপনি বিক্রি, আল্লাহর কাছে বিক্রি, আপনার বলতে কিছু নেই। আল্লাহ বলছে আমি তুমি আমার কাছে বিক্রি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছো, অতএব তুমি আর বসে থাকতে পারবে না, কাজ করতে পারবে না, গল্প করতে পারবে না, যতক্ষণ না আমার হুকুম পালন করবে তারপরে তুমি কাজ করবে।
নামাজ না পড়ে যদি কেউ কাজ করে সে কাজটা হারাম হবে। কথা বুঝেছে? তাহলে সর্বক্ষণ আপনার জানতে হবে আল্লাহ তাআলা আমাদের যে আদেশগুলো করেছেন এর পরিপূর্ণ আদায় করা হলো আমরা আল্লাহর কাছে বিক্রি। আরে বিক্রি হওয়ার বাস্তবে রূপ হলো আল্লাহর হুকুম পালন করা। আপনি ইচ্ছা মতো কিছু বলবেন, ইচ্ছা মতো কিছু করবেন, চলবে না। প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা চলন, প্রতিটা দেখা, সবকিছু আল্লাহর হুকুম মতো দেখতে হবে, আল্লাহর হুকুম মতো চলতে হবে, আল্লাহর হুকুম মতো বলতে হবে, আল্লাহর হুকুম মতো কাজ করতে হবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের আল্লাহ নবী শিক্ষা দিতেন, তালিম দিতেন। মসজিদ নববীতে ফজরের নামাজ বাদ আল্লাহ রসুল তালিম দিতেন, ওয়াজ করতেন। ফাওয়াজুলানা মাউইজাতান বালিগাতান ফাওয়াজুলানা মাউইজাতান বালিগাতান বাদা সালাতিল গাদাতে ফাজুরিবাতিল মিনহাল উয়ুন ওয়া উজিলাতিল কুলুব। আমরা হাজার হাজার সাহাবায়ে কেরামগণ মসজিদ নববীতে ফজরের নামাজ বাদ আল্লাহ রসুল আমাদের দিকে মুখ করে বসে ওয়াজ করতেন। আল্লাহ রসুল ওয়াজ করতেন। আহ ফাওয়াজুলানা মাউইজাতান বালিগাতান মাউইজাতান বালিগাতান ফাজুরিফাতিল উয়ুন ওয়া উজিলাতিল কুলুব। আমাদের চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরত, আমাদের অন্তরটা, আমাদের দিলটা তত্তর তত্তর করে কাঁপতো, থরথর থরথর করত। কি ভাই, ওয়াজের মজলিসে কেঁদেছেন? ওয়াজের মজলিসে আল্লাহর ভয় আপনার অন্তরে এসে? ওয়াজ এখন ওয়াজের মজলিস হলো হাসি ঠাট্টার ওয়াজের মজলিস, কৌতুক নাটক। সাহাবায়ে কেরামগণ কাঁদতেন, ঝরঝর করে কাঁদতেন। আল্লাহর ভয়, আল্লাহর আযাব গজবের ভয়তে দিলটা ছটফট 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 করত। যে সাহাবায়ে কেরাম নবী ছেড়ে দিতেন, বিদায় দিতেন, যাও ঘরে যাও। বিবি বাচ্চা ছেলে মেয়ে কাজ কাম সংসার, হ্যাঁ যাবতীয় কাজ কাম করো, যাও, আল্লাহর হুকুম আদায় হয়ে গেছে, আল্লাহর কোরআন শুনিয়েছি, আমি তালিম দিয়েছি, তোমরা বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
সাহাবায়ে কেরামগণ বাড়ি চলে গেলেন, কাজ কামে লিপ্ত হয়ে গেছেন। কাজ কাম যার যেমন কাজ সেই কাজে লিপ্ত হয়ে গেছে। একজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু, তিনিও কাজে লিপ্ত হয়েছেন। সব সাহাবী আবু বকর, ওমর, উসমান। কিন্তু মসজিদ নববীতে আল্লাহ নবীর যে ওয়াজ শুনেছিলেন ফজরের নামাজ বাদ, সেই যে হালাত, সেই যে অবস্থা, চোখ দিয়ে পানি আসা, বুক ছটফট করে আপনার তড়পড় করে বুক কাঁপছে, জান কাঁপছে আল্লাহর ভয়তে। খেয়াল করছেন, কাজ করতে করতে খেয়াল করছে। মনে করেন আপনি মাঠে ধান রুইছেন, কাটছেন, হ্যাঁ আপনার বাঁধছেন, কোদাল কোপাচ্ছেন, বাগান চাষ করছেন, ঘরে কোনো সেলাইয়ের কাজ করছেন, ইত্যাদি ইত্যাদি কাজ করছেন, এর ভিতরে সেই কটা মনে করছেন। কি মনে করছেন? হ্যাঁ, রসুলের রওজা, রসুলের মসজিদ নববীতে ওয়াজ শুনেছিলাম, সেই ওয়াজ রসুল ওয়াজ করেছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি আর অন্তর থরথর করে কাঁপা। সেই হালাত হচ্ছে না, সেই অবস্থা আসছে না। সাহাবী কি করলেন? বার হয়ে পড়েছেন, ছটফট করছে। কেন? আমি রসুল্লাহ দরবারে মসজিদ নববীতে বসে থাকি, আল্লাহ নবী ওয়াজ করেন, নসিহত করেন। আল্লাহ নবী যখন জান্নাতের কথা বলেন আমি যেন জান্নাত দেখতে পাই। আল্লাহ নবী যখন জাহান্নামের কথা বলে আমি হানজালা যেন জাহান্নাম দেখতে পাই। কিন্তু আমি বাড়িতে এসে সেই কথা চিন্তা করি, আমি হানজালা জাহান্নাম দেখতে পাই না আর জান্নাত দেখতে পাই না। আমি হানজালা মোনাফেক হয়ে গেছি, না ফাঁকা হানজালা তো আমি হানজালা মোনাফেক হয়ে গেছি। কি হলো? আপনি ঘরে গিয়ে ওয়াজ নসিহত নিয়ে গবেষণা করেন, আজকের ওয়াজ শুনেছি উমুক মাওলানা এই কথা বলেছে, উমুক মাওলানা এই কথা বলেছে, এই ওয়াজগুলো নিয়ে আপনি গবেষণা করেন। মাঠে কাজ করতে করতে, সংসারে কাজ করতে করতে ইত্যাদি ইত্যাদি সংসারের যাবতীয় কাজ করার সময় খেয়াল করেন? করেন না। সাহাবায়ে কেরামগণ করতেন, দেখতে পাচ্ছেন না না না, আর সে জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না। কি হলো? আমি রসুলুল্লাহ দরবারে এই চোখ দিয়ে আমি জান্নাত দেখতে পেতাম, এই চোখ দিয়ে আমি জাহান্নাম দেখতে পেতাম। আমি সেই মানুষ ঘরে এসে আবার চিন্তা করছি দেখতে পাই না। কি হলো? তাহলে আমি হানজালা আল্লাহ নবীর দরবারে মসজিদ নববীতে মুমিন থাকি, আর বাড়ি এলে বেঈমান হয়ে যায়। আমি হানজালা আল্লাহ নবীর কথা জান্নাতের কথা শুনে জান্নাত দেখতে পাই। আমি হানজালা আল্লাহ নবীর কথা শুনে জাহান্নামের কথা শুনে জাহান্নাম দেখতে পাই। বাড়ি এসে আমি হানজালা সেই কথা চিন্তা করি, আমি আর দেখতে পাই না। তাহলে নবীর দরবারে মসজিদ নববীতে আমি মোমেন, আর বাড়ি এলে আমি বেঈমান হয়ে যাই। রসুলের শিক্ষা ব্যবস্থা আর রসুলের কাছে যারা শিক্ষা নেন তাদের শিক্ষা নেওয়ার ব্যবস্থাটা একটু শুনুন, দেখুন, বুঝুন।